এটা আসলে একদমই সম্ভব না। ঠকবেন, আপনাকে ঠকতেই হবে, বুঝছেন? আপনার সাথে যদি জ্যোতিষীও বসায় দেওয়া হয়, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষটাও যদি আপনার সাথে বসে, এরপর আপনার কোনো না কোনো জায়গা থেকে ঠকার সম্ভাবনা থাকবে। বাট সেটাকে মিনিমাইজ করা যায়। কারণ অনেক সময় বলা হয় না যে মানুষ ভুল থেকে শিখে, বুদ্ধিমানেরা অন্যের ভুল থেকে শিখে। সো আপনি বড়জোর সেই বুদ্ধিমানটা হয়ে ঠকার সম্ভাবনা তীব্রতা একটু কমাতে পারেন। আচ্ছা, আমাদের লাইফে আসলে ঠকে যাওয়ার আমি চারটা ব্রড ক্রাইটেরিয়া দেখি। প্রথমটা হচ্ছে প্রফেশনাল জীবনে ঠকে যাওয়া। সেকেন্ডটা আমি দেখি ফ্যামিলি লাইফে ঠকে যাওয়া বা নিজের দায়িত্ব প্রপারলি পালন করতে না পারা। থার্ডটা দেখি রোম্যান্টিক কোনো একটা ইনভলভমেন্টে গিয়ে ঠকে যাওয়া। এবং চতুর্থ যেটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর, সেটা হচ্ছে নিজের কাছে নিজে ঠকে যাওয়া, নিজেই নিজের ক্ষতি করে ফেলা। তো আসলে চারটা সেগমেন্ট ধরে ধরে আমাদের এক এক ধরনের ঠকে যাওয়ার ঘটনা ঘটে এবং সেখানে আসলে এক একটা অ্যাকশনের মাধ্যমে আমরা চাইলে সেখান থেকে আমাদের প্রবলেমগুলোকে সলভ করতে পারি। প্রথম যে প্রবলেমটা আমরা করি, আমরা একটা টাইমলাইন ধরি। যখন আমরা স্টুডেন্ট অবস্থায় আছি তখন আমরা কিভাবে নিজে নিজেকে ঠকাই। প্রথম যেটা ঠকাই সেটা হচ্ছে আমরা যারা এখানে কথা বলি, আমার ইমিডিয়েট আগে পরে অনেক সেলিব্রিটি আসবে, সামটাইমস আমরা ছেলে মেয়েদেরকে এমন একটা মেসেজ প্রিচ করি, সিজিপিএ ডাজন্ট ম্যাটার। এমন একটা মেসেজ প্রিচ করি যে তোমার পড়াশোনা করা লাগবে না, তোমার এক্সট্রা কারিকুলারই সব। এইটা হচ্ছে আমাদের লাইফে প্রথম ঠকার স্টেপ। যখনই আমরা কোনো একটা সেলিব্রিটি স্টার বা খুবই একটা সাকসেসফুল পজিশনে থাকা একটা মানুষের কথায় ইনফ্লুয়েন্সড হয়ে পড়াশোনাকে বাদ দিয়ে দিচ্ছি, নিজের কপালে নিজেই বাড়ি মারতেছি, নিজের কফিনে নিজেই আমরা পেরেক ঠুকতেছি। সো এই প্রথম ঠকা থেকে বাঁচতে হইলে আসলে এটাই করতে হবে যে আমাকে অবশ্যই আমার পড়াশোনাটাকে নাম্বার ওয়ানে রাখতে হবে। অনেকেই এক্ষেত্রে জিজ্ঞেস করে যে ওকে, আমার তো পড়াশোনাও লাগবে, স্কিল ডেভেলপমেন্টও লাগবে, নেটওয়ার্কিংও লাগবে। অনেকেই যেই সেকেন্ড ভুলটা করে, তিনটা দিকে মনোযোগ দিতে গিয়ে প্রায়োরিটি সেট করতে পারে না। এবং এটা নিয়ে প্রচুর প্রশ্ন আসে যে ভাইয়া, আমাকে যদি পড়াশোনা আর এক্সট্রা কারিকুলার মধ্যে বাছাই করতে হয় আমি কোনটায় সময় দিব, আমাকে যদি পড়াশোনার স্কিল ডেভেলপমেন্টের মধ্যে যদি বাছাই করতে হয় আমি কোনটায় সময় দিব। আমি তাদেরকে একটা সিম্পল রুল বলি, সেটা হচ্ছে 60-30। হাতে যদি যে পরিমাণ সময় আছে তার ভেতরে 60% আপনি টাইম দিবেন পড়াশোনায়, 30% আপনি টাইম দিবেন স্কিল ডেভেলপমেন্টে, 10% আপনি টাইম দিবেন নেটওয়ার্কিংয়ে। স্টুডেন্ট লাইফে যেটা আমরা ভুল করি সেটা হচ্ছে আমরা স্টুডেন্ট লাইফ থেকেই নেটওয়ার্কিংয়ে অনেক মনোযোগ দেই। এখন দেখেন, আমি একটা স্টুডেন্ট, আমার বয়স 18 থেকে 22, আমি নেটওয়ার্কিং করতে যাচ্ছি 42 থেকে 45 বছরের একজন ম্যাচিওর প্রফেশনালের সাথে।
সো আমি যদি তখন কমিউনিকেশন স্কিলে ভালো হইও, তাও ওই ম্যাচিওর প্রফেশনাল আমাকে একটা চাইল্ডিশ ছেলে হিসেবে দেখবে বা একটা চাইল্ডিশ মেয়ে হিসেবে দেখবে। তার মানে আমার ব্যাপারে কিন্তু তার ফার্স্ট ইমপ্রেশনটা এইটা ক্রিয়েট হচ্ছে না ও নেটওয়ার্কিংয়ের ব্যাপারে কনসার্ন। ফার্স্ট ইমপ্রেশনটা হচ্ছে ও একটু ইম্যাচিওর, ও একটু বেশি বুঝে। এটাই আসলে সত্যি কথায় আমরা অনেক সময় ওই মাত্রার জায়গাটা বুঝি না। এই কারণে আমি বলবো যে আপনার স্টুডেন্ট লাইফে 10%-এর বেশি আপনি নেটওয়ার্কিংয়ে যাবেন না। আপনার ব্যাপারে ফার্স্ট ইমপ্রেশন স্টুডেন্টদের জন্য এটা আবার একটা রিকোয়েস্ট থাকবে যে 10%-এর ওপরে নেটওয়ার্কিং না। কারণ নেটওয়ার্কিং আমার আসলে তখনই করতে যাওয়া উচিত যখন ওয়ান, আমার কোনো কিছু অফার করার ক্যাপাসিটি আছে, অথবা টু, আমার একটা অপরচুনিটি অ্যাচিভ করার ক্যাপাসিটি আছে। স্টুডেন্ট অবস্থায় দুইটাই আমার আসলে খুব limited.
এক্সেলেন্ট।
I cannot offer anything, I cannot take an opportunity যেটার জন্য আমাকে এক্সটেন্সিভ নেটওয়ার্কিং করতে হবে। এর মানে এই না নেটওয়ার্কিং জিরো হবে, নেটওয়ার্কিং 10%-এর ওপরে হবে না। সবাই বলে না যে আসলে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া ঠিক না, ঠিক সেরকম আমি এখন যেই লেভেলে আছি আমি তার থেকে এক কিংবা দুই ধাপ ওপরের মানুষের সাথে আমি নেটওয়ার্কিং করি, এটা আমার জন্য অনেক বেশি মিনিংফুল হবে। কারণ এটা বলা হয় না যে আমি নেটওয়ার্ক ওয়ার্ডটাকে আসলে এভাবে দেখি, নেট এবং ওয়ার্ক মাঝখানে যদি আপনি একটা স্পেস দেন কি হয়, টোটাল কাজ। আমরা নেটওয়ার্কে অনলি একটা কমিউনিকেশনের টুল দেখি, কিন্তু আমার নেট ওয়ার্ক যে পরিমাণ মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে ওইটাই আসলে আমার নেটওয়ার্ক। সো ওই নেটওয়ার্কের মাঝখানে আমাদের ওই স্পেসটা দরকার ওয়ার্কটা বোঝার জন্য। আমাদের সোসাইটিতে এখনও যেটা হয়, আমাদের পিছিয়ে পড়ার একটা বড় কারণ হচ্ছে আমরা মনে করি মেইন ওয়ার্কের চেয়েও নেটওয়ার্ক বেশি দরকার। বিষয়টা একদমই তা না। আমার মেইন স্কিলটা আগে দরকার, ফাউন্ডেশন দরকার, then I need to be noticed by the right people in the right time for the right reason. তিনটাই ইম্পর্টেন্ট। সঠিক মানুষটারও আমাকে চিনতে হবে, সঠিক কারণে চিনতে হবে, সঠিক সময়ে চিনতে হবে।
রাইট।
তাইলে ওই নেটওয়ার্ক থেকে আমি আসলে বেশি কিছু নিয়ে আসতে পারবো। নইলে আমাদের যেটা হয় কি, আমরা কিছু কিছু স্টেটমেন্ট আমরা খুব শ্যালোভাবে নেই। নেটওয়ার্কিং মানে যাব, কার্ড দিচ্ছি, ও ভাইয়া আপনার কার্ড তো আমার কাছে আছে, তুমি আমার অফিসে একটু এসো, চা খেয়ে যেও। আমরা মনে করি কারো কার্ড পাওয়া, লিঙ্কডইনে অ্যাড হওয়া, কারো অফিসে দেখা করতে যাওয়া, এইটাই নেটওয়ার্ক। না, নেটওয়ার্কের জন্য আমাদের কমন গ্রাউন্ড ক্রিয়েট করতে হয়। আমি কি অফার করতে পারবো, আমি কি অপরচুনিটি চাই, উনি কি অফার করতে পারবেন, উনি কি অপরচুনিটিস চান। কমন গ্রাউন্ড হলে নেটওয়ার্কটা স্ট্রং হয়, ইন্টারডিপেন্ডেন্স লাগে, এবং এই ইন্টারডিপেন্ডেন্সের কারণে আসলে একটা নেটওয়ার্ক স্ট্রং হয়। সো এইগুলা ছাড়া আমরা যখন শুধু নেটওয়ার্কিং করি, একসময় মনে হয় যে এত মানুষ আমাকে চিনে, তাও আমার কোনো গ্রোথ হয় না কেন, আমার তো কাজের কাজ কিছু হয় না। এটা হচ্ছে ভাইয়া প্রথম ইস্যুসটা। এটা শুধুমাত্র স্টুডেন্ট না, প্রফেশনাল লাইফেও অনেক কাজে লাগে। সেকেন্ড যেই জিনিসটা, মানে যেই অ্যাপ্রোচটা আমাদেরকে হেল্প করে, আমি যখন একটা ইন্টারভিউ বোর্ডে গিয়েছি তখন আমাদের একটা মানুষকে দেখে কিন্তু আমাদের একটা ফার্স্ট ইমপ্রেশন ক্রিয়েট হয় যে মানুষটা আসলে কেমন।
ইন্টারভিউ বোর্ডে একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে পারলে সব সমস্যার সমাধান হয়ে যায়। জাস্ট একটা ওয়ার্ড। এই ওয়ার্ডটাকে বলে কোচেবল, মানে যাকে শেখানো যায়। আপনি একটা ইন্টারভিউ বোর্ডে গিয়েছেন, কেউ আপনাকে প্রশ্ন করছে, অ্যান্সার আপনি পারেন কিংবা না পারেন, আপনার অ্যাপ্রোচটা যদি এরকম হয় যে আপনি কোচেবল, অর্থাৎ কোচেবলের আসলে দুইটা আঙ্গিক আছে। এক, আপনাকে শেখানো যায়। দুই, আপনি দ্রুত এবং যথাযথ ওয়েতে শিখতে পারেন। সো একটা মানুষের যদি শেখার ইন্টেনশনও থাকে, অ্যাবিলিটিও থাকে, তখন সে ইন্টারভিউ বোর্ডে থাকলে সামনে যেই মানুষরা আছেন তারা কিন্তু বোঝেন যে আসলে আমি সবসময় 100% ম্যাচ পাবো না, যেটুকু আমার গ্যাপ আছে সেটুকু আমি শিখাই নিতে পারবো কিনা। সো যখন ইন্টারভিউ বোর্ডের সামনে কাউকে দেখে যে ছেলেটা বা মেয়েটা কোচেবল, তাকে শেখানো যায়, সে শিখতে আগ্রহী, সে শিখতে পারে, তখন কিন্তু সে তার জন্য অপরচুনিটিস ক্রিয়েট করতে পারে। আমরা যেটা হয়, আমরা অনেক সময় দেখি যে না, আমার ইন্টারভিউ বোর্ডে আমি পারতেছি না প্রশ্নের উত্তরটা, অপরচুনিটি ক্রিয়েট করা যেত আমার একটা অ্যাপ্রোচ ডেভেলপমেন্টের মাধ্যমে, আমরা অপরচুনিটি ক্রিয়েট করি না, আমরা সেখান থেকে কিন্তু নিজেকে সরাই নিয়ে আসি। সো ইন্টারভিউ বোর্ডে যখন থাকে তখন প্রুফ করতে হয় আমরা কোচেবল। যখন জবে ঢুকে গেছি সেই মুহূর্তে আরেকটা ওয়ার্ড আছে, যেই ওয়ার্ডটা বা ওয়ার্ড না আসলে এটা একটা স্টেটমেন্ট, যে একটা স্টেটমেন্ট থাকলে আপনার সুপারভাইজার আপনাকে খুবই পছন্দ করবে, আপনি সুন্দরী না হইলেও। সেটা হচ্ছে আপনাকে কাজ দেয়া মানে কাজ হওয়া।
Very good.
এখন আপনার বস আপনার সাথে ইন্টারঅ্যাক্ট করে যদি এইটা ফিল করে যে হ্যাঁ, নাফিসকে একটা কাজ দিছি আর আমার টেনশনের কিছু নাই, কাজটা হয়ে যাবে, আপনি যদি সেই রকম একটা পার্সোনালিটি তৈরি করতে পারেন, সেই রকম একটা লেভেল আপনি তৈরি করতে পারেন, আপনাকে আপনার কলিগও পছন্দ করবে, আপনার সিনিয়রও পছন্দ করবে, সবাই পছন্দ করবে।
Very good.
কারণ আপনাকে কাজ দেওয়া মানে কাজ হয়ে যাচ্ছে। আর অন্যকে কাজ দেওয়ার পর কাজ আদায় করতে যেই কাজ করা লাগে সেটা ওই কাজের চেয়েও বড় কাজ, এবং এটা আরও বেশি প্রবলেম্যাটিক।
একদম বাস্তব কথা।
ঠিক আছে? এই কারণে বাসায় দেখবেন, আমার বাসায় আমার মা মাঝে মাঝে বলে ঘরের মেয়েটকে দিয়ে কাজ করানো একটা বড় কাজ। ইভেন আপনারা অনেকে হয়তো সেই জায়গায় রিলেট করতে পারবেন। সো আপনার যদি এই দুইটা জিনিস থাকে, আমরা না অনেক সময় আসলে ঠকে যাওয়া বলতে দুইটা জিনিস বোঝায়। এক, প্রাপ্যটা না পাওয়া, যেটা আমার পাওয়া উচিত। সেকেন্ড, প্রাপ্যটা পেয়েছি আমি ধরে রাখতে পারলাম না। পাওয়া জিনিস হারানো এবং না পাওয়া দুইটা দুই ধরনের ঠকে যাওয়া। এবং ছোট ছোট আসলে কিছু অ্যাপ্রোচ ডেভেলপ করলে আসলে আমরা ওইটা কমাইতে পারি। সেকেন্ড, এখন একটু দেখে নিই যে আমাদের তো কিছু কিছু কোয়ালিফাইড এমপ্লয়িজ থাকে। কোয়ালিফাইড এমপ্লয়িজরা বিভিন্ন অফিসে গিয়ে ঠকেন কিভাবে, এটাও জানা দরকার, কারণ আপনারা অনেক কোয়ালিফাইড মানুষ, এটা আপনাদের জন্য। প্রতিষ্ঠানে গেছেন, আপনার একটা পার্টিকুলার ইস্যুতে স্কিল অনেক ভালো, নলেজ অনেক ভালো, কিছু ক্লায়েন্ট আপনাকে ছাড়া কাজই করবে না, এরকম হইতেই পারে, এবং আপনি টপ পারফর্মার আপনার প্রতিষ্ঠানের।
হুম। হুম। হুম।
এইটার কারণে আপনার কিছু কলিগ আপনাকে অপছন্দ করতে পারে, আপনার প্রাপ্য থেকে আপনাকে বঞ্চিত করতে পারে। প্রশ্ন হচ্ছে আপনি ওই প্রবলেমটাকে কিভাবে সলভ করবেন। আমি একটা ছোট্ট অ্যানালজি দিই, তাইলে বুঝবেন। এখানে আপনারা দুইজন আছেন, মনে করেন আপনারা তো একটু আগে বিদেশে যাওয়ার প্ল্যান করতেছিলেন না, মনে করেন আপনারা দুইজন অ্যামাজনে গেছেন, এর মধ্যে সাজ্জাদ ভাইয়ের হাতে একটা বন্দুক আছে, আপনার হাতে নাফিস ভাইয়ের হাতে কিছু নাই। প্রশ্ন হচ্ছে অ্যামাজনের ওই বনে আর কেউ নাই। আপনি যখন কোনো একটা প্রতিষ্ঠানে আছেন সেই সময় আপনার স্কিল হচ্ছে এরকম এক একটা অস্ত্রের মতো।
হুম।
ওই অস্ত্র দেখে অন্য মানুষ আপনাকে ভয় পেতে পারে। এর কারণ হচ্ছে প্রতিষ্ঠান পিরামিড স্ট্রাকচারে চলে।
Oh my
নিচ থেকে আমি যখন আস্তে আস্তে উপরে উঠবো, আমার কিন্তু জায়গা কম। যেহেতু জায়গা কম, অল্প মানুষ প্রমোটেড হবে। যেহেতু অল্প মানুষ প্রমোটেড হবে, যাদের প্রমোটেড হওয়ার সম্ভাবনা বেশি, আমার একটা ফ্রেন্ড একটা জায়গা নেওয়া মানে ওই জায়গাটা অন্য কেউ নিতে পারতেছে না। 10 থেকে 4, 4 থেকে 3, 2, 1, এইভাবে উঠবে। সো অ্যাপ্রোচটা কিভাবে ডেভেলপ করতে হবে বলি। আপনার স্কিল ওইটা একটা বন্দুকের মতো। ওই বন্দুক সাজ্জাদ ভাই দুইভাবে কমিউনিকেট করতে পারে। এই নাফিস, আমার হাতে বন্দুক আছে, তোমার আমারে ভয় পাওয়া উচিত। সেকেন্ড, নাফিস আমার হাতে বন্দুক আছে, অ্যামাজনের কোনো পশু পাখি যদি তোমার অ্যাটাক করে, I will save you. দেখেন, একটা বন্দুকের দুইটা অ্যাপ্রোচ আছে। প্রথম অ্যাপ্রোচে আপনি ওনাকে দেখে ভয় পাইতে পারেন, সেকেন্ড অ্যাপ্রোচে ওই বন্দুক দেখে আপনি সেফ ফিল করতে পারেন। সাজ্জাদ তো আমার খুব কাছের ফ্রেন্ড, ও থাকতে আমার কিছু হবে না।
আলহামদুলিল্লাহ।
সো আপনি যখন কোনো একটা প্রতিষ্ঠানে আছেন, আমার কথা হচ্ছে আপনার স্কিল দুইভাবে কমিউনিকেটেড হইতে পারে। আমার তো অনেক স্কিল, আমাকে তো টপ লেভেল খুব পছন্দ করে, আমি তো প্রমোটেড হয়ে যাব। নিজের কপালে নিজে বাড়ি মারবেন, নিজে বাস খাবেন। এই অ্যাপ্রোচটা এরকম হইতে পারে, ওকে আমি তো আইডিয়া জেনারেশনে খুব ভালো, আসো আমরা যদি একসাথে কাজ করি, I can help you, I can teach you, আমরা এই প্রজেক্টটা সাকসেসফুলি এক্সিকিউট করতে পারি। দেখেন, সেম স্কিল দিয়ে আপনার কমিউনিকেশন দুই টাইপের হয়। প্রথম টাইপের কমিউনিকেশন আপনি আরেকটা মানুষকে ইনফেরিয়র ফিল করাচ্ছেন, ইনসিকিউর ফিল করাচ্ছেন। সেকেন্ড টাইপের কমিউনিকেশনে আপনি আপনার স্কিলটা তাকে ট্রান্সফার করবেন, আপনার স্কিল দিয়ে আপনি আরেকজনকে এম্পাওয়ার্ড করতেছেন। সেকেন্ড ওয়েতে অ্যাটলিস্ট আপনি ঠকে যাওয়ার পরিমাণটা কমাইতে পারবেন। কারণ ওয়াইজ ওয়ে হচ্ছে এনিমি ক্রিয়েট না করা, এনিমিকে নিজের সাইডে নিয়ে আসা। আপনার স্কিল আপনার এনিমিকে নিজের সাইডে নিয়ে আসুক। আপনি বরঞ্চ কমিউনিকেশনটা এইভাবে করেন, আমি আসো তোমাকে হেল্প করি গ্রো করতে, তোমার স্কিল ডেভেলপ করতে। ঠকে যাওয়ার প্রবলেম থেকে কম্পারেটিভলি বাঁচা যায়। এটা খুবই ট্রিকি একটা জায়গা এবং অনেকে এই প্রবলেমগুলো অনেক দিন পরে রিয়ালাইজ করে যে কেন তাকে অন্যরা অপছন্দ করে।
হুম।
কারণ সাবকনশিয়াসলি আমাদের অ্যারোগেন্স কমিউনিকেটেড হয়ে যায়।
হুম।
সাবকনশিয়াসলি আমাদের ভেতরে এক ধরনের অহংকার চলে আসে, আমি তো কাজটা ভালো পারি, ওই সাবকনশিয়াস জিনিসটা আমি ফিল করি না, আমার পাশের জন ফিল করে, তার ফিলিংয়ের রিয়াকশন হচ্ছে সে আমাকে মন থেকে অ্যাকসেপ্ট করতে পারতেছে না। এবং এটার জন্য যেটা ইম্পর্টেন্ট হয়, একটা প্রতিষ্ঠান যখন লিডারশিপ রোলে কাউকে প্রমোটেড করতে চায় তখন সবসময় মাথায় রাখতে হয় leader is more than a good performer. আপনি একজন গুড পারফর্মার এর মানে এই না আপনি একজন গুড লিডার। গুড লিডার হওয়ার জন্য you'd have to be more than excellent performer. এবং ওইটার জন্য আপনি যখন পারফর্মার, আপনি শুধুমাত্র ইন্ডিভিজুয়াল আউটপুট নিয়ে আপনি রেসপন্সিবল। যখন আপনি লিডার, আপনি অনেকের আউটপুট নিয়ে আপনি রেসপন্সিবল। সো ওই অনেকের আউটপুটটা যে আপনি আনতে পারবেন, এটার জন্য অনেকের গ্রহণযোগ্যতা আপনার প্রয়োজন। সেই গ্রহণযোগ্যতা অনেকেরই নষ্ট হয়ে যায় ওই আর্লিয়ার দিনগুলাতে সাবকনশিয়াসলি তার স্কিল তাকে যে অ্যারোগেন্ট বানায় ফেলছে ওইটার কারণে। এটা এত ডিপ রুটেড জায়গা যে অনেক দিন পরে আমরা এটাকে আইডেন্টিফাই করি, ততদিনে যা ক্ষতি হওয়ার হয়ে যায়। সো এখন থেকেই মনে একটু কনসাস হওয়া যায়।